As a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad sallallahu alayhi wasallam, Superman is this world. বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে, আইন প্রণেতা হিসাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীর একমাত্র সুপারম্যান, ঠিক কিনা বলেন? সুতরাং রাসূলের গুনাহমুক্ত জীবনযাপন করার চার নাম্বার উপায় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীর জন্য পাঠিয়েছেন রহমত হিসেবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, I have sent to you as a mercy, as a blessings, as a rahmah, as a barakah for the entire world, for the whole world. চিল্লাবেন আল্লাহু আকবার। গুনাহমুক্ত জীবনযাপনের দশটি উপায় নিয়ে আলোচনা করব। এর মধ্যে প্রথম নাম্বার গুনাহমুক্ত জীবনযাপনের যেই বিষয়টি রয়েছে, যেই পয়েন্টটি রয়েছে, যেই উপায়টি রয়েছে, সেটা হলো একনিষ্ঠভাবে তওবা করা। কি করা? তওবা করা। জোরে বলেন, কি করা? তওবা করা। তওবা করার বিষয়ে, একনিষ্ঠভাবে তওবা করার বিষয়ে চারটি উদাহরণ দেব। এক নাম্বার উদাহরণ সূরাতুত তাহরিম আট নাম্বার আয়াত। একনিষ্ঠভাবে তওবা করার দুই নাম্বার উদাহরণ সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত পঞ্চাশ নাম্বার হাদিস। একনিষ্ঠভাবে তওবা করার তিন নাম্বার উদাহরণ সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত একান্ন নাম্বার হাদিস। একনিষ্ঠভাবে তওবা করার চার নাম্বার উদাহরণ সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত তিপ্পান্ন নাম্বার হাদিস। সুতরাং একনিষ্ঠভাবে তওবা করার সর্বপ্রথম যে উদাহরণ আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের আট নাম্বার আয়াতে স্পষ্ট করে ঘোষণা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ওহে বিশ্বাসীগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে তওবা করো। একনিষ্ঠভাবে তওবা করলে তোমরা কি পাবে? আল্লাহ তাআলা বলছেন, আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের প্রভু তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং গুনাহমুক্ত জীবন যাপন করার এক নাম্বার উপায় হলো একনিষ্ঠভাবে তওবা করা। এটা হলো এক নাম্বার বিষয়ের উদাহরণ। একনিষ্ঠভাবে তওবা করার দুই নাম্বার উদাহরণ সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত পঞ্চাশ নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন যেন তার গুনাহই নাই। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের গুনাহ থেকে তওবা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একনিষ্ঠভাবে তওবা করার তিন নাম্বার উদাহরণ হলো সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত একান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তানে গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, এবং গুনাহগারদের মধ্যে তওবাকারীগণের হইল সর্বোত্তম। সুবহানাল্লাহ। একনিষ্ঠভাবে তওবা করার চার নাম্বার উদাহরণ সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশত তিপ্পান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ তাআলা, এটা হলো হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ তাআলা রূহ যতক্ষণ পর্যন্ত কণ্ঠগত হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠগত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন। সুতরাং যারা আজকের আলোচনাটুকু শুনছেন, গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য একনিষ্ঠভাবে তওবা করার বিকল্প হতে পারে না। সুতরাং তওবা করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের সকলের গুনাহ আছে না নাই? তাহলে গুনাহ থেকে যদি থাকে, তাহলে গুনাহমুক্ত জীবনযাপন করার দশটি উপায় নিয়ে আলোচনা করব। দশটি উপায়ের এক নাম্বার বিষয়টা হলো একনিষ্ঠভাবে তওবা করা। তওবা করার বিষয়ে তওবা যদি আপনি করতে চান, তওবার শর্ত হলো চারটি। কয়টি? আরো জোরে বলেন, কয়টি? চারটি। এক নাম্বার শর্ত হলো গুনাহ থেকে ফিরে আসতে হবে। যদি আপনাকে তওবা করতে হয়, গুনাহ থেকে আপনাকে ফিরে আসতে হবে। গুনাহ থেকে আমাদের প্রধান অতিথি উনি চলে আসছেন, সবাই বলেন নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, আজকের সম্মেলন। আল্লাহ তাআলা এই সম্মেলনটাকে, এই মাহফিলকে আল্লাহ তাআলা অত্র এলাকার মানুষের জন্য হেদায়াত হিসেবে কবুল করে, সকলে পড়েন আমিন। আমরা আলোচনা করছিলাম গুনাহমুক্ত জীবনযাপন করার দশটি উপায়। এক নাম্বার উপায় আলোচনা করেছিলাম একনিষ্ঠভাবে তওবা করা। আর একনিষ্ঠভাবে তওবা করার জন্য চারটি শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হলো গুনাহ থেকে ফিরে আসা। দুই নাম্বার শর্ত হলো কৃতকর্মের জন্য ওই গুনাহের জন্য লজ্জিত হওয়া। তিন নাম্বার হলো ভবিষ্যতে সেই গুনাহটা যেন না করা হয় এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া।
তওবা করার চার নাম্বার শর্ত হলো বান্দার হক যদি থেকে থাকে, বান্দার হকগুলো ঠিকঠাক মতো আদায় করে দিয়ে আপনি যদি এই চারটা শর্ত যদি আপনার তওবার ভিতরে থাকে, আল্লাহ তাআলা আপনাকে আপনার যাপিত জীবনের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। কে? আরো জোরে বলেন, তিনি কে? সুতরাং সেই আল্লাহ তাআলা আমাদেরকে যেন গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। আর গুনাহমুক্ত জীবনযাপন যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এইবার জান্নাতটা কি রকম? সহিহ বুখারীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালিহিন বান্দাদের জন্য এমন একটি জান্নাতকে তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, যা কোনো পৃথিবীর মানুষ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান জান্নাতের বর্ণনা চমৎকারভাবে শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং কোনো অন্তর সেটাকে অনুধাবন করতেও পারে নাই। এর থেকে বেশি সুন্দর হলো জান্নাত। সুতরাং এমন জান্নাত যদি পেতে চান, তাহলে যাপিত জীবনে আমাদের প্রত্যেকের জীবনে গুনাহমুক্ত জীবন যাপন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং গুনাহমুক্ত জীবন যাপন করার দশটি শর্তের এক, দশটি উপায়ের এক নাম্বার উপায় হলো একনিষ্ঠভাবে তওবা করা। কি করা? জোরে বলেন, কি করা? তওবা করা। গুনাহমুক্তভাবে জীবনযাপন করার দুই নাম্বার উপায় হলো ইস্তেগফার পড়া। কি পড়া? ইস্তেগফার পড়া। কি পড়া? ইস্তেগফার পড়া। আল্লাহ তাআলা সূরাত আলে ইমরান একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইস্তেগফারের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, আর যখন তারা কোনো অশ্লীল কাজ করে, যখন তারা কোনো অন্যায় কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপর জুলুম করে, যাকারুল্লাহ, তখন যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, পাশাপাশি ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং তারা তাদের পাপ রাজির জন্য যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাআলা একটা প্রশ্নবোধক চিহ্ন বলেছেন। আল্লাহ তাআলা এই সূরা আলে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বরের মাঝখানে বলেছেন, ওয়া মাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদেরকে আর কে গুনাহ থেকে মাফ করবে? সুতরাং যাপিত জীবনে গুনাহমুক্ত জীবনযাপন যদি করতে চান, এক নাম্বার উপায় হলো তওবা করা। দুই নাম্বার উপায় হলো আমাদের সকলকে ইস্তেগফার পাঠ করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে বেশি বেশি। এটা হলো এক ইস্তেগফারের অর্থাৎ গুনাহমুক্ত জীবনযাপনের দুই নাম্বার কারণ, যেটা ইস্তেগফার পড়ার প্রথম নাম্বার উদাহরণ। দ্বিতীয় নাম্বার উদাহরণ সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার আটশত উনআশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াহকি আন রাব্বিহি আযজা ওয়া জাল, তিনি আল্লাহ তাআলা থেকে বর্ণনা করেন, অর্থাৎ হাদিস কুদসি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযনাবা আবদুন যামবান, আমার বান্দা গুনাহ করে ফেলেছে, ফাকাল আল্লাহুম্মা গফির লি রাব্বি, সে যদি বলে হে আল্লাহ আপনি আমার গুনাহসমূহকে মাফ করে দিন, ফাকাল তাবারাকা তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন, আযনাবা আবদি যামবান, যে আমার বান্দা গুনাহ করে ফেলেছে, ফাআলিমা আন্না লাহু রাব্বান, এবং সে জানে তার একজন প্রভু রয়েছে, ইয়াগফিরুজ যামবা, আল্লাহ তাআলা হয়তোবা তার গুনাহসমূহকে মাফ চাওয়ার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা করে দিবে, ওয়ায়াখুযু বিযামব, অথবা গুনাহের কারণে তাকে পাকড়াও করবেন। সুতরাং গুনাহমুক্ত জীবনযাপন যদি আমাদেরকে করতে হয়, এক নম্বরে একনিষ্ঠভাবে তওবা করতে হবে, দুই নাম্বার বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। গুনাহমুক্ত জীবনযাপন করার তৃতীয় নাম্বার উপায় হলো গুনাহ থেকে গুনাহমুক্ত জীবনযাপনের তৃতীয় নাম্বার উদাহরণ খুব মনোযোগ দিয়ে শুনবেন। এটা হলো ক্ষমার আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলার কাছে যদি আমরা ক্ষমার আশায় দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের যাপিত জীবনের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এই বিষয়ে জামিআ তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনবেন। يقول حدثنا أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, قال الله, এটাও হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক, যদি তুমি আমাকে ক্ষমা পাওয়ার আশায় তুমি আমাকে ডাকতে থাকো এবং আমার থেকে যদি তুমি আমার কাছে ক্ষমা পাওয়ার আশা আমাকে ডাকো এবং আমার দিকে যদি ফিরে আসো, তোমার গুনাহের পরিমাণ যতই বেশি হোক না কেন, ওলা উবালি, এবং আমি ক্ষমা করার বিষয়ে আমি কাউকে পরোয়া করি না। সুবহানাল্লাহ। সুতরাং আপনার আমার গুনাহের পরিমাণ যত বেশি হোক না কেন, আপনি যদি ক্ষমার আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিতে পারেন তিনি কে? আল্লাহ। আবার আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে, আমাদেরকে মেনশন করে, আমাদেরকে ইন্ডিকেট করে বলবেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানা তোমার পাপরা যদি আসমানের কিনারা স্পর্শ করে, তোমার পাপরা যদি আসমানের মেঘমালাকে যদি স্পর্শ করে, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, যদি তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন গফরতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দিব, ওয়ালা উবালি, এবং আমি ক্ষমা করার বিষয়ে আল্লাহ তাআলা কারো পরোয়া করেন না। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা যারা দুনিয়াতে মানুষ আছি, আমাদের পাপরাজি যদি আসমানকে স্পর্শ করে, তারপরেও আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ যদি আপনি আল্লাহ তাআলার কাছে যদি একনিষ্ঠভাবে তওবা করতে পারেন, ইস্তিগফার পড়তে পারেন, ক্ষমার আশায় দোয়া করতে পারেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? আবার আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি যদি গোটা পৃথিবী পরিমাণ ভুল নিয়েও যদি আমার দরবারে উপস্থিত হও, সুম্মা লাকিতানি লা তুশরিক বিল্লাহি শাইআ, অতঃপর শুধুমাত্র একটা শর্তে যদি তুমি আমার দরবারে উপস্থিত হও, অর্থাৎ আল্লাহর সাথে শরীক না করে যদি তুমি আল্লাহ, যদি আমরা আল্লাহর দরবারে উপস্থিত হইতে পারি, আল্লাহ তাআলা হাদিস কুদসির ভেতরে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি গোটা পৃথিবী পরিমাণ মাগফিরাত নিয়ে বান্দা তোমার দরবারে উপস্থিত হব। সুবহানাল্লাহ। সুতরাং আমরা গুনাহমুক্ত জীবনযাপন করতে হলে এক নাম্বার কারণ হলো একনিষ্ঠভাবে তওবা করা, দুই নাম্বার উপায় হলো আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়া, তিন নাম্বার উপায় হলো ক্ষমার আশায় দোয়া প্রার্থনা করা আল্লাহ তাআলার কাছে। গুনাহমুক্ত জীবনযাপন করার চার নাম্বার শর্ত মনোযোগ দিয়ে শুনবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। কি করা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। রাসূল কেমন ছিলেন? As a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম superman is this world. বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে, আইন প্রণেতা হিসাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীর একমাত্র সুপারম্যান, ঠিক কিনা বলেন? সুতরাং রাসূলের গুনাহমুক্ত জীবনযাপন করার চার নাম্বার উপায় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীর জন্য পাঠিয়েছেন রহমত হিসেবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, I have sent to you as a mercy, as a blessings, as a rahmah, as a barakah for the entire world, for the whole world. চিল্লাবেন আল্লাহু আকবার। হে নবী, আমি আপনাকে এই পৃথিবীতে রহমত হিসেবে পাঠিয়েছি। সুতরাং গুনাহমুক্ত জীবনযাপন করতে হলেও আমাদের নবীর অনুসরণ আপনাকে করতেই হবে। আর নবী আমাদের কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, এই কোরআনুল কারীমের ভাষা কি?
জুড়ে বলেন কোন ভাষা? আরবি ভাষা। আরবি হরফ কয়টি? আরো জুড়ে বলেন কয়টি? আপনি যদি গোটা আরবি ভাষাটাকেও, গোটা আরবি ভাষার যে উনত্রিশটা হরফ, এই উনত্রিশটা হরফের ভেতরে বিশ্বনবীর সিফাতগুলো দিয়ে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। আপনি যদি আলিফ টান দেন আমার নবী আহমাদ, আপনি যদি বা টান দেন আমার নবী বাশির, আপনি যদি তা টান দেন আমার নবী তাকি, আপনি যদি সা টান দেন আমার নবী সাকিব আন-নাজমুস সাকিব, আপনি যদি জিম টান দেন আমার নবী জামিল, আপনি যদি হা টান দেন আমার নবী হামেদ, আপনি যদি খা টান দেন আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, চিল্লাবেন আল্লাহু আকবার। আপনি যদি দাল টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, আপনি যদি জাল টান দেন আমার নবী যাকি, আপনি যদি র টান দেন আমার নবী রাহমাতাল লিল আলামিন, চিল্লাবেন আল্লাহু আকবার। আপনি যদি জা টান দেন আমার নবী জাইরুল জান্নাহ, আপনি যদি সিন টান দেন আমার নবী শফি, আমার নবী শফিউল, আপনি যদি সিন টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার সাকিয়ে কাউসার, আপনি যদি শিন টান দেন আমার নবী শফিউল মুজনিবিন, চিল্লাবেন আল্লাহু আকবার। আপনি যদি সাদ টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দাদ টান দেন আমার নবী দামেন, আপনি যদি আইন টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইন টান দেন আমার নবী গুয়ুর, আমার নবীর সবচেয়ে আত্মমর্যাদা বেশি, ঠিক কিনা বলেন আল্লাহু আকবার। আপনি যদি ফা টান দেন আমার নবী ফারেক বাইনাল হক ওয়াল বাতিল, আপনি যদি কাফ টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ, আপনি যদি লাম টান দেন আমার নবী লাইমুশ শায়তান, আপনি যদি মিম টান দেন আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। আপনি যদি নুন টান দেন আমার নবী নাজির, আপনি যদি ওয়াও টান দেন আমার নবী ওয়াকিল, আপনি যদি হা টান দেন আমার নবী হাদি লিল আলম, আপনি যদি হামজা টান দেন আমার নবী আল আমিন, আপনি যদি ইয়া টান দেন আমার নবী ইয়াসিন, আল্লাহু আকবার। সুতরাং গোটা আরবি ভাষাটাকে আল্লাহ তাআলা বিশ্বনবীর সিফত দিয়ে সাজিয়ে দিয়েছেন। তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আপনি যদি পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ রয়েছে, আপনি যদি পড়ে থাকেন শ্রীমদ্ ভগবত গীতা, ত্রিপিটক, দিগানিখায়া, জিন্দাবেস্তা, ইয়াহভিস, সেকার্ডেটল, কালমার্স, Dora, Old Testament, New Testament, আপনি যদি কম্পারেটিভ রিলিজিয়ান নিয়ে যদি পড়াশোনা করেন, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যদি পড়াশোনা করেন, তাহলে পৃথিবীতে যত মানুষ আসছে, যত মানুষ আসবে, এই সকল মানুষের ভেতরে একমাত্র মহামানব হলো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেন, হিন্দু ধর্মের ভেতরে আমাদের নবীর কথা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই?
হিন্দু ধর্মের ভিতরে আছে লা ইল্ল হর্তি পাপ ইল্ল ইলাহা পরম পদশ জন্ম বৈকুণ্ঠ পিন্নতি তদ্দপিনম মোহাম্মদ একং ভ্রমণ করার পরে ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু, অতঃপর এই চুম্বনের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে সেই রাসূলকে এই বিষয়ে অবহিত করলেন, জানালেন। ফাআনজালাল্লাহ, অতঃপর এই ঘটনা রাসূলকে অবহিত করার পরে আল্লাহ তাআলা সূরাতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, যে আল্লাহ তাআলা মন্দ কাজ যদি কেউ ভালো কাজ করে এর মাধ্যমে আল্লাহ তাআলা মন্দ কাজকে আল্লাহ তাআলা মিটিয়ে দেন। আর মুফাসসিরিন কেরাম এখানে হাসানাত দ্বারা উদ্দেশ্য করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে ওই ব্যক্তি যখন রাসূলকে প্রশ্ন করে, ফাকাল আর-রাজুলু, ওই ব্যক্তি যখন প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা হাযা, হে আল্লাহর রাসূল, এটা কি শুধুমাত্র আমার জন্য সীমাবদ্ধ, অর্থাৎ আমার গুনাহ কি আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে মাফ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিজামিই উম্মতি কুল্লিহিম, আমার উম্মতের ভেতরে যারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। তিনি একমাত্র কে? আল্লাহ। সুতরাং গুনাহমুক্ত জীবনযাপন করার অষ্টম নাম্বার উপায় হলো জামাতের সাথে নামাজ আদায় করা। কি করা? জামাতের সাথে নামাজ আদায় করা। সহিহ মুসলিমের হাদিস ছয় হাজার আটশত নিরানব্বই নাম্বার হাদিস, প্রসিদ্ধ হাদিস, মনোযোগ দিয়ে শুনবেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ফাকালা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি রাসূলের কাছে আসলেন। ওই ব্যক্তি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ফাকালা ইয়া রাসূলুল্লাহ আসাবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া, হে আল্লাহর রাসূল, আমি শাস্তিযোগ্য অপরাধ করেছি, আপনি আমার উপর সেটার কেসাস, অর্থাৎ আপনি আমার উপর হদ কায়েম করেন। ফাকালা, ওই রাবি, ওই বর্ণনাকারী ব্যক্তি বলেন, হাজারাতিস সালাত, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই ব্যক্তি উপস্থিত হওয়ার সময় যখন বলল শাস্তিযোগ্য অপরাধ করে ফেলেছি, তখন ওই সময় নামাজের সময় উপস্থিত হলো, অর্থাৎ জামাতের সময় হাজারাতিস সালাত, নামাজের সময়ের ওয়াক্ত হয়ে গেল। ফাসাল্লামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি এবং আমরা সকলে মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জামাতের সাথে নামাজ আদায় করলাম। ফালাম্মা কাযা সালাত, যখন নামাজ আদায় হয়ে গেল, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আসাবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া বিকিতাবিল্লাহি তাআলা, হে আল্লাহর রাসূল, আপনি আমি হদযোগ্য শাস্তিযোগ্য অপরাধ করেছি, আপনি কোরআনের বিধান অনুযায়ী আপনি আমার উপর শাস্তি আরোপিত করেন।
ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল হাযারতুস সালাত মা'ানা, যে তুমি কি আমাদের সাথে জামাতের সাথে নামাজ আদায় করেছো? ফকাল নাআম, ওই ব্যক্তি বলল, হ্যাঁ আল্লাহর রাসূল, আমি আপনার সাথে জামাতের সাথে নামাজ আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ গুফিরা লাক, তুমি জামাতের সাথে নামাজ আদায় করার ফলে এই যে তুমি শাস্তিযোগ্য হদযোগ্য অপরাধ তুমি করেছো, আল্লাহ তাআলার এর উসিলায় তোমার যাপিত জীবনের সমস্ত গুনাহসমূহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। গুনাহমুক্ত জীবনযাপন করার নবম নাম্বার শর্ত হলো, খারাপ কাজ হয়ে গেলে, গুনাহের কাজ হয়ে গেলে এর বিপরীতে ভালো কাজ করা। এই বিষয়ে জামিআ তিরমিজির হাদিস এক হাজার নয়শত সাতাশি নম্বর হাদিস। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, হে আবু যার, তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। ও আতবি'is সাইয়্যাতাল হাসানাতা, এবং খারাপ কাজ হয়ে গেলে তুমি এর বিপরীতে তুমি ভালো কাজ করো। তামহুহা, তাহলে তো ওই খারাপ কাজ করার পরে যদি তুমি ভালো কাজ করো, আল্লাহ তাআলা ওই ভালো কাজের উসিলায় তোমার খারাপ কাজটাকে মিটিয়ে দিতে পারেন। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? গুনাহমুক্ত জীবন যাপন করার দশ নাম্বার উপায় হলো আল্লাহ তাআলার জিকির করা। কি করা? জোরে বলেন, কি করা? এটাই আমার আলোচনা শেষ। গুনাহমুক্ত জীবনযাপন করা দশ নাম্বার উপায় হলো আল্লাহ তাআলার জিকির করা। এই বিষয়ে সহিহ মুসলিমের হাদিস এক হাজার দুইশত উনচল্লিশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহ ফি দুবরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন ফাতিলকা তিসআতু ওয়া তিসউন ওয়া ক্বালা তামামাল মিয়াহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভেতরে বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন, কোন একজন ব্যক্তি যখন ফরজ নামাজ আদায় হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব যখন ফরজ নামাজের দুই পাশে সালাম ফিরাবেন, কোনো ব্যক্তি যদি পড়ে মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার যদি সুবহানাল্লাহ পড়ে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন, এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন, এবং তেত্রিশ বার যদি আল্লাহু আকবার পড়ে, তাহলে তিন তেত্রিশ নিরানব্বই। রাসূল বলতেছেন ফাতিল কাতি সাতু ওয়া তিসউন, এভাবে যখন নিরানব্বই বার হবে, ফাকালা তামামাল মিয়া, যখন একশত পূর্ণ করতে গিয়ে ওই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ এই একবার বলে যখন একশো বার পূর্ণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরাত খাতায়াহু ইন কানাত মিসলা জাবাদিল বাহার, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার যাপিত জীবনের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দেন। তিনি কে? অর্থাৎ সমুদ্রের ফেনার পরিমাণ কম নাকি বেশি? জোরে বলেন, কম নাকি বেশি? সুতরাং ফরজ নামাজ আদায় করার পরে এই আমলটা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিআ তিরমিজির হাদিস তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস, عن عبد الله بن بسر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزال لسانك رطبا من ذكر الله। তোমার জিহ্বাটা যেন আল্লাহ তাআলার জিকির দ্বারা যেন তরুতাজা থাকে, সিক্ত থাকে। সুতরাং আমাদের আল্লাহ তাআলার নামের, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দেওয়া, ওই যে প্রথম বলেছিলাম ওরাব্বাকা ফাকাব্বির, glorify in the name of your Lord, আপনি আপনার প্রভুর নামের বরত্বের ঘোষণা দিন। আল্লাহর নামে তাকবীর, আল্লাহর নামে তাসবিহ, আল্লাহর নামে তাহমিদ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং জিকিরের বিষয়ে সহিহ বুখারী ছয় শত ষাট নম্বর হাদিস, ঐতিহাসিক হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমান লা যিল্লা ইল্লা যিল্লুহু। যে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন, এই সাত শ্রেণীর ব্যক্তির ভেতরে সপ্তম নাম্বার ব্যক্তি হলো রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। কোনো একজন ব্যক্তি যখন নীরবে নিভৃতে আল্লাহ তাআলাকে স্মরণ করে, ফাফাদাত আইনা, এবং তার চোখ যখন অশ্রুসিক্ত হয়, অর্থাৎ যখন তার চোখ দিয়ে পানি বের হয়, আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ তাআলাকে স্মরণ করে যদি তার চোখ দিয়ে পানি বের হয়, আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ হাদিস সুনানে ইবনে মাজাহ, জিকির সম্পর্কে মনোযোগ দিয়ে শুনবেন। আটশো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাওয়াত্তানা রাজুলুন মুসলিমুন, যে কোনো একজন মুসলমান যদি মসজিদে প্রবেশ করেন, মা তাওয়াত্তানা রাজুলুন মুসলিমুন মাসাজিদ লিসসালাতি ওয়াজ যিকর ইল্লা তাবাশবাশাল্লাহু কামা ইয়াতাবাশবাশু আহলাল গায়িবি বিগায়িবিহিম ইযা কাদামা আলাইহিম। কোনো একজন ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে আল্লাহ তাআলার জিকির করার জন্য, পাশাপাশি আল্লাহ তাআলার মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করার জন্য এবং জিকির আদায় করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা তাবাশবাশাল্লাহু কামা ইয়াতাবাশবাশু আহলুল গায়িবি বিগায়িবিহিম ইযা কাদামা আলাইহিম। কোনো প্রবাসী যদি তার পরিবারের কাছে ফিরে আসে, তার পরিবার যেই পরিমাণ খুশি হয়, কোনো একজন ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করার জন্য এবং জিকির করার জন্য মসজিদে প্রবিষ্ট হয়, তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তার থেকে ওই ব্যক্তির উপর প্রবাসী ব্যক্তির পরিবার যেই পরিমাণ খুশি হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর তার থেকে বেশি খুশি হয়, ঠিক কিনা বলেন? সুতরাং জিকির সংক্রান্ত আমরা আলোচনা করছিলাম, গুনাহমুক্ত জীবনযাপন করার দশটি উপায় সম্পর্কে বলেছিলাম। এক নম্বরে বলেছিলাম সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াত, সেটা হলো একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করা। দুই নম্বর ইস্তেগফার পড়া গুনাহমুক্ত জীবনযাপনের উপায়। তিন নম্বর আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশায় দোয়া করা। চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। পাঁচ নাম্বার আজান দেওয়া। ষষ্ঠ নাম্বার দুই রাকাত সালাত আদায় করা। সপ্তম নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। অষ্টম নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা। নবম নাম্বার হলো যে আমাদের সকলকে আল্লাহ তাআলা কোনো খারাপ কাজ হয়ে গেলে এর বিপরীতে ভালো কাজ করা। দশম নাম্বার হলো আল্লাহ তাআলার জিকির করা। এই যে আলোচনাটুকু করলাম, আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে যেন আমল করতে পারি, আল্লাহ যেন সকলকে কবুল করেন। সকলে পড়েন আমিন, আরো জোরে সরে পড়েন আমিন। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। যেই আলোচনাটুকু কোরআন এবং সুন্নাহ থেকে করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করে, সকলে পড়েন আমিন।